নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি এই যে কাঁকড়া ভর্তা করব, সেই জন্য এই কাঁকড়া নিয়েছি। আর এই কাঁকড়া ভর্তা করার জন্য খুব সামান্য পরিমাণ লাগবে, যেমন যে হলুদ, লবণ, শুকনো ঝাল বাটা, জিরা বাটা, গোটা মশলা বাটা আর এই যে সরিষার তেল। এই সামান্য উপকরণই আজকে আমি কাঁকড়া ভর্তা করব। এই অল্প কটা উপকরণ, কিন্তু এই কাঁকড়া ভর্তা খেতে এত টেস্টি হয় কি আর বলবো আপনাদের। আপনারা বাড়িতে একদিন বানিয়ে খাবেন। আমি আগেও অনেকবার খেয়েছি, সেজন্য কাঁকড়া আছে তাই ভাবছি এই একটু কাঁকড়া ভর্তা করি। তো এখন আমি কাঁকড়াগুলো আগে কেটে পরিষ্কার করে নেব। তো কাঁকড়াগুলো আমি সব এখন ভেঙে নিয়েছি। এখন এই যে উপরের এই অংশটা ফেলে দেব, দিয়ে এই যে এভাবে কেটে নেব। এই যে নিচের দিকের এই অংশটা এভাবে ফেলে দেবো, দিয়ে আমি মাঝখানটা একটু কেটে দেবো। এই কাঁকড়াটা কিন্তু অনেক গিলু হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এটা মায়া কাঁকড়া আর এটা এই যে মদ্দা কাঁকড়া, এটা কিন্তু লাল গিলু হয়েছে। এটারও গুলো হয়েছে কিন্তু একটু কম হয়েছে।
একটু ঘিওয়ালা কাঁকড়া হলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। এই যে আমার কাঁকড়াগুলো সব কোটা হয়ে গেছে, কুটিয়ে আমি ধুয়ে জলে রেখেছি। এখন এটা আমি ভর্তার জন্য রেডি করব, একটা পাত্রে নিয়ে নেব। তো আমি এখন এরকম একটা পাত্র নিয়েছি, এই পাত্রে এই কাঁকড়াগুলো আমি ভর্তা করব। তার জন্য আগে এই পাত্রে আমি সব কিছু দিয়ে মাখিয়ে নেব। তো আমি একটু লবণ দিচ্ছি, হলুদ, শুকনো লঙ্কা বাটা। এই ভর্তাটা করতে কিন্তু বাটা মশলা ব্যবহার করবেন, বাটা দিলে ভালো লাগে, গুঁড়ো মশলা দিলে কিন্তু ভালো হবে না, কিন্তু বাটা মশলা ব্যবহার করবেন। এই জিরে বাটা দিলাম, মশলা বাটা, সরিষার তেল। ভর্তায় কিন্তু সরিষার তেল অবশ্যই দিতে হবে, অন্য কোনো তেল দিলে হবে না, তেলটা একটু বেশিই দিতে হবে। দিয়ে এখন আমি ভালো করে মেখে নেব, হাত দিয়েই মাখবো, সমস্ত তেল ভালো মাখা যাবে না। এভাবে সুন্দর করে যাতে সব কাঁকড়ার ভিতরে মশলাগুলো মেখে যায়, ভালো করে মেখে নিতে হবে। আর এটা সুই ঝাল, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না পারেন, আমার আছে এই জন্য আমি দিচ্ছি। আর আমি এটা খেতে পছন্দ করি। কাঁকড়াটা কিন্তু আমি ভালো করে মশলার সাথে মেখে নিয়েছি। এখন এই যে পাত্র, এই যে আমার এই কৌটোটা, এই কৌটোর ভিতর দিয়ে দেবো।
এখন এই পাত্রে এই যে মশলা লেগে আছে, এটা একটু জল দিয়ে দেবো। এই মশলাটা ধোয়া জল আমি দিয়ে দেবো। আর কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, সামান্য জল দিতে হবে। এখন আমি উপর থেকে আর একটু সরিষার তেল দিয়ে দেবো। এই যে কাঁকড়াটা যেগুলো উঠেছিল এটা আমি উপরে এখন এইভাবে রেখে দেবো। এখন এটা আমি মুখটা লাগিয়ে ভাপে বসিয়ে দেবো। এই জন্য চুলার উপর আমি এখন কড়াই বসিয়ে দেবো। চুলার উপর এখন কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি এখন একটু জল দিয়ে দেবো। এখন এই কৌটোটা এই যে জলের উপর দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে এভাবে কিছুক্ষণ জাল করতে হবে, তাহলে কিন্তু ভর্তা রেডি। এখন আমি কিছুক্ষণ জাল করে নেব। আধা ঘন্টা পরে আমি এখন ঢাকনা খুলে দেখি। কৌটোটা এখন জল থেকে তুলে নেব। কড়াই থেকে তুলে নিলাম। এখন ঢাকনা খুলে দেখবো। কৌটোটা অনেক গরম আছে, এজন্য খুলতে একটু কষ্ট হচ্ছে।
যে রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কাঁকড়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো আমার কাঁকড়া এই যে ভাপা বা ভর্তা যাই বলেন কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার হয়েছে আর কিন্তু সেন্ট খুব সুন্দর। তো আমার এই কাঁকড়া ভাপা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।